তো আজকে ভগবানের আশীর্বচন শোনার পর প্রচেতারা কি বললেন? ভগবান সামনে দাঁড়িয়ে আছেন, সাক্ষাৎ ভগবান। এ ভগবান অনেক কথাই বলেছেন, তোমরা খুবই ধন্য, শিবের নির্দেশে আমার উপাসনা করেছ, ধ্যান তপস্যা করেছ, পিতার আদেশ পালন করে হরিভজন করেছ, তোমাদের ভিতরে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার। তো তোমরা প্লমচা এবং কণ্ডু ঋষির কন্যাকে বিয়ে করো এবং তার থেকে একটি পুত্র সন্তান প্রাপ্ত হবে এবং তার থেকেই তোমাদের সংসার বৃদ্ধি হবে, অনেক সন্তান সন্ততি তোমরা লাভ করো। তো তোমরা সংসার সুখ ভোগ করো কয়েক হাজার কল্প, তোমাদের এত আয়ু দিলাম, এবং তোমরা কখনো আমাকে ভুলে যাবে না, সংসারে মগ্ন থাকলেও, এবং জীবনের শেষে আমার চরণে পৌঁছে যাবে। এইসব কথাবার্তা বলেছেন ভগবান, বলা শেষ করেছেন আজকের শ্লোকে। মৈত্রেয় উবাচ এবং ব্রুবাণম পুরুষার্থ ভাজনম জনার্দনম পাঞ্চলয় প্রচেতসঃ তদ্দর্শনাধস্ততমরজোমলা গিরা গিরান গদ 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 গদয়া শ্রুহিতমম। মৈত্রমুনি কথাকে আগে বাড়িয়ে নিয়ে চলছেন যে তারপরে কি হলো। মৈত্রেয় উবাচ এবং ব্রুবাণম পুরুষার্থ ভাজনম জনার্দনম পাঞ্চলয় প্রচেতসঃ তদ্দর্শনাধস্ততমরজোমলা গিরা গিণন গদয়া শ্রীহিতমম। মৈত্রেয় ঋষি বললেন, ভগবান এইভাবে বললে প্রচেতাগণ তার প্রার্থনা করতে শুরু করেছিলেন। ভগবান হচ্ছেন জীবনের সমস্ত সিদ্ধি প্রদানকারী এবং মঙ্গল প্রদাতা। তিনি সকলের বন্ধু, যিনি সমস্ত দুঃখ দুর্দশা দূর করেন। আনন্দে গদগদ স্বরে প্রচেতারা তাদের প্রার্থনা নিবেদন করতে শুরু করেছিলেন। ভগবানের সাক্ষাৎ দর্শন লাভের ফলে তারা পবিত্র হয়েছে।
যে ভগবান তার আশীর্বচন দেওয়ার পরে প্রচেতারা কি করলেন সেটাই বলছেন যে ভগবানের উদ্দেশ্যে তারা তাদের অনুভূতি এবং প্রার্থনা এবং বর প্রার্থনা করলেন, অনুভূতি ব্যক্ত করলেন। কিভাবে না প্রাঞ্জলয় প্রচেতস, বদ্ধাঞ্জলি হয়ে এবং তদ্দর্শন ধ্বস্ত অমর মজলা, তারা ভগবানকে দর্শন করে তারা তাদের জীবনের সমস্ত কলুষ মুক্ত হয়েছিলেন। এবং ভগবান হচ্ছেন ব্রুবাণম পুরুষার্থ ভাজনম, তিনি সমস্ত বর প্রদানকারী, যে যা চাইবে, যে যা চাইবে ভগবান তাকে তাই দেন। ব্রুবাণম পুরুষার্থ ভাজনম, তিনি জনার্দনম প্রাঞ্জলয় প্রচেতস। জন অর্দনম মানে, জনার্দনম মানে জনগণের হৃদয়ের বাসনা, হৃদয়ের প্রার্থনা, হৃদয়ের কামনা তিনি উপলব্ধি করেন, তাই তার নাম জনার্দনম। জনার্দন, জন অর্দনম, যিনি জীবের সমস্ত সুবিধা অসুবিধা তার প্রয়োজন মতো মিটিয়ে দেন, তার নাম জনার্দনম, জন অর্দনম। প্রভুপাদ তাৎপর্য লিখছেন, ভগবানকে এখানে পুরুষার্থ ভাজনম বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তিনি হচ্ছেন জীবনের পরম লক্ষ্য প্রদাতা। আমাদের জীবনে আমরা যে সাফল্য চাই তা ভগবানের কৃপায় লাভ হতে পারে। যেহেতু প্রচেতারা ইতিমধ্যেই ভগবানের কৃপা লাভ করেছিলেন, তাই তারা জড়া প্রকৃতির কলুষ থেকে মুক্ত হয়েছিলেন। ভগবান প্রভুপাদ বলছেন, জীবনের সাফল্য পেতে হলে হরিভজন করতে হবে। তিনি সমস্ত জগতের বাসনা পূর্ণ করতে পারেন। পুরুষার্থ ভাজনম এবং জনার্দনম, তিনি হচ্ছে পুরুষার্থ ভাজনম, তিনি হচ্ছেন জনার্দন।
আর যেহেতু তিনি প্রচেতাদের সামনে আবির্ভূত হয়েছিলেন, যেহেতু প্রচেতারা ইতিমধ্যেই ভগবানের কৃপা লাভ করেছিলেন, তাই তারা জড় প্রকৃতির সমস্ত কলুষ থেকে মুক্ত হয়েছিলেন। ভগবানকে যেহেতু দর্শন করেছেন, তাই জীবনের সমস্ত কলুষ থেকে মুক্ত হতে পেরেছিলেন। কিভাবে? ভগবানকে দর্শন করলেই কলুষ মুক্ত হন? হ্যাঁ, ভগবানের দর্শন, ভগবানের স্পর্শন এবং ভগবানের কথা শ্রবণ জীবনকে কলুষ মুক্ত করে। তাই প্রতিদিন আমরা গীতা এবং ভাগবতের কথা শুনে জড় কলুষ মুক্ত হতে পারি। উদাহরণ দিয়েছেন, সূর্যের উদয়ে যেমন রাত্রির অন্ধকার দূরীভূত হয়, তেমনি জড় প্রকৃতির গুণ তাদের দূরে নিয়ে গেছিলেন। এদিকে বসে, ওইদিকে উঁকি মারছে, সবাই এসে বসতে পারে, কেউ ভাগবত কথা শুনতে চলে। তো ভগবান যেহেতু তাদের সামনে আবির্ভূত হয়েছিলেন, তাই রজ এবং তমগুণের কলুষ আপনা থেকেই সম্পূর্ণরূপে দূরীভূত হয়ে গেছে। ভগবানের যেরকম সূর্যের উদয়ে, হ্যাঁ, যেরকম এখন গ্রীষ্ম বর্ষা চলে গেলে এখন আসবে শরৎ, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। এই শরৎ কাল আসবে, এখন কুয়াশাতে ভরে যাবে, কখনো কখনো সূর্যকেও দেখা যায় না। কিন্তু সূর্য যখন উঠে যায়, সূর্যের তেজে কুয়াশা, ঘন কুয়াশা দূরীভূত হয়। ঠিক সেই রকম আমাদের জীবনে রজতম গুণের যে কলুষ, ভগবানের কথা শ্রবণ, ভগবানের দর্শন, ভগবানকে সামনে আগে ভগবানের স্পর্শন, তার মাধ্যমে কলুষ মুক্ত হওয়া যায়, যেটা প্রচেতারা হয়েছিলেন। তেমনি ভগবানের শুদ্ধ ভক্ত যখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, তিনিও জড় কলুষ থেকে মুক্ত হয়ে যান।
বলছে কথা শোনা এমনকি ভগবানের নাম শ্রবণ এবং কীর্তনের মাধ্যমে। কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্রে কীর্তন করে, কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্রে জপ করে বা হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করে, তাহলে সে কলুষমুক্ত হবে। যখন হরিদাস ঠাকুর তিনি জোরে জোরে জপ করতেন, জোরে জোরে, তো গ্রামের লোক প্রতিবাদ করেছিল, হরিনাম কেন জোরে জোরে জপ করো? হরিনাম তো মনে মনে জপ করার কথা বলা হয়েছে। তখন হরিদাস ঠাকুর বলেছিলেন, পশু পাখি কীট আদি বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা সবে তরে। মানুষ হরিনাম করতে পারে, পশু পাখি কীট পতঙ্গ গাছপালা তারা তো হরিনাম করতে পারে না। যেরকম যদি কুকুর কি করে হরিনাম করে, হা হা করবে নাকি? কখনো কখনো আমরা দেখি পাড়ায় পাড়ায় বা কারো বাড়িতে নতুন লোক দেখলে কুকুর ঘেউ ঘেউ করে না, তখন আমাদের ভক্ত বলছেন ঘেউ ঘেউ করছে না, ওই হরে কৃষ্ণ বলে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। ওর ভাষায়ও বলছে, আমরা ওর ভাষা বুঝি না। তো পশু পাখি কীট আদি গাছপালা তারা হরিনাম করতে পারে না। তাই কেউ যদি জোরে জোরে হরিনাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তার মুখের হরিনাম শুনে বাড়িতে কীট পতঙ্গ পশু পাখি গাছপালা উদ্ধার হয়ে যাবে। তাই আমার গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তার জীবনীতে তিনি লিখেছেন যে প্রথমে দিকে আমি খুব জোরে জোরে হরিনাম করতাম। প্রভুপাদ তার ক্লাসে বলেছেন জোরে জোরে হরিনাম করলে মন বশীভূত হয়, মন খুব চঞ্চল, তাই জোরে জোরে হরিনাম করতাম। কিন্তু অন্যান্য ভক্তরা আমার নামে অভিযোগ দিয়েছেন, এই জয় পতাকা হ্যাঁ জোরে জোরে হরিনাম করে, আমরা হরিনাম করতে পারি না। হ্যাঁ, তো তখন গুরু মহারাজকে প্রভুপাদ ডেকেছেন, তোমার নামে অভিযোগ এসে তুমি জোরে জোরে হরিনাম করো। তো বলছে প্রভুপাদ আপনি কি বলেন, আমার মন চঞ্চল তাই জোরে জোরে করে। বলছে ঠিক আছে, জোরে জোরে করবে, এর দূরে গিয়ে করো।
তাই পার্কে বসে তিনি একা একা জপ করতেন। তো হরিদাস ঠাকুর বলছেন, পশু পাখি কীট আদি বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা সবে, তারা শুনলেই উদ্ধার হয়ে যায়। অতএব উচ্চস্বরে হরিনাম করিলে শতগুণ ফল হয় সর্ববেদে বলে। তাই কেউ যদি জোরে জোরে হরিনাম করে, এমনি মনে মনে হরিনাম থেকে শতগুণ ফল পাবে। আর তার হরিনাম শুনে যে শুনবে সে উদ্ধার হয়ে যাবে। তা আপনি আবার মনে করেন না যে আমার হরিনাম শুনে সবাই উদ্ধার হবে, না, আমরা শুদ্ধ ভক্তের হরিনাম শুনতে পারি। এখন তো নতুন ক্যাসেট বেরিয়ে গেছে, হ্যাঁ, বা হরে কৃষ্ণ টেপ লাগিয়ে দেবেন ঘরে, প্রভুপাদ সারাদিন হরিনাম করতে থাকেন, তার হরিনাম শুনবেন, গুরুদেবের হরিনাম শুনবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি লোককে বলে কারো বাড়িতে যখন শুনি যে কোনো ব্যক্তি অসুখে ভুগছেন, শরীর থেকে প্রাণটাও যাচ্ছে না, প্রভুপাদের টেপটা লাগিয়ে রাখে, সবসময় হরিনাম শুনতে শুনতে পবিত্র হয়ে যাবে, রোগ ব্যাধি ভালো হয়ে যেতে পারে, অথবা তিনি এই জগৎ ছেড়ে চলে যেতে পারেন, কষ্ট ভোগ করবেন না। তাই এখানে বলা যাচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত যখন হরিনাম সংকীর্তন করেন, তার ফলে জগৎ কলুষ মুক্ত হয়ে যান। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও তিনি শত কোটি নাম জপের সংকল্প নিয়েছিলেন একটা চাতুর্মাস্যে, প্রতিদিন 3 লক্ষের বেশি নাম জপ করতেন। তিনি বলেছেন আমার এই হরিনামের ফলে সারা জগৎ শুদ্ধ হয়ে যাবে। এখন যে আমাদের মঠ মন্দিরে নতুন নতুন ভক্ত তৈরি হচ্ছে, এটা আমাদের কিছু ক্রেডিট নয়, কিন্তু এ সম্পূর্ণ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ করে রেখেছেন। ভাগবতমের একটি শ্লোকে বলা হয়েছে, শৃণ্বতাম স কথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়ন্তস্থ ভদ্রাণী বিধুনতি সুহিত সতাম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজমান, তিনি তার সত্যনিষ্ঠ ভক্তের সহিত, তাই তার বাণী শ্রবণ ও কীর্তনে আগ্রহী ভক্তের হৃদয়ে জড় কলুষ জড় সুখ ভোগের সমস্ত বাসনা তিনি পবিত্র করে দেন।
আমরা আগেও আলোচনা করেছি বা আমার ইউটিউবে আপনারা পাবেন, কলিযুগে দুটো সাবান। আমরা কাপড় কাচার জন্য ডিটারজেন্ট সাবান ব্যবহার করি, সাবান বা পাউডার, ডিটারজেন্ট পাউডার। শরীর ধোয়ার জন্য বডি সোপ, লাইফ বয়, লিরিল, কত কি সাবান আছে। কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট সোপ, স্নান করার জন্য বডি সোপ, দাঁত ধোয়ার জন্য ক্লোজ আপ, এক একটা আলাদা আলাদা সাবান কিন্তু ক্লোজ আপ। বাসনপত্র ধোয়ার জন্য ভিমবার। তো হৃদয়ের ময়লা ধোবেন কি করে? চৈতন্য মহাপ্রভু দুটো সাবান দিয়েছেন, একটা হচ্ছে ডেলি ভাগবত শুনুন। এই শ্লোকে বলা আছে বিধুনতি সহিত সতাম, নিয়মিত ভাগবত শ্রবণ করলে হৃদয়টা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে, হৃদয়েই ভগবানকে দর্শন করতে পারবেন। আরেকটা হচ্ছে হরিনাম, চেত দর্পণ মার্জনম, হরিনাম করতে করতে হৃদয় পরিশুদ্ধ হবে। হৃদয়ে যত প্রকারের আবর্জনা, নোংরা, কাম বাসনা, কাম, ক্রোধ, লোভ, এই যে নোংরা আবর্জনা আছে, ঝাঁটিয়ে পরিষ্কার করা যাবে এই দুটো সাবানকে ব্যবহার করলে। নিয়মিত হরিনাম আর নিয়মিত ভাগবত শ্রবণ। আপনারা ডেলি ভাগবত শুনছেন সন্ধ্যায়। ভগবানের দিব্য নাম হচ্ছে ভগবান স্বয়ং। যদি কেউ ভগবানের নাম শ্রবণ ও কীর্তন করেন তাহলে তিনি অবশ্যই পবিত্র হন। তখন তার জড়জাগতিক সমস্ত কলুষ ধীরে ধীরে দূর হয়ে যায়। এই খাওয়ার বাসনা, পড়ার বাসনা, দেখার বাসনা, পাওয়ার বাসনা ধীরে ধীরে, না ভগবান আমাকে যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকে, বাসনা থেকে মুক্ত হয়। ভগবানের উপস্থিতির ফলে প্রচেতারা ইতিমধ্যেই পবিত্র হয়েছিলেন এবং তাই তারা বদ্ধাঞ্জলি হয়ে তার উদ্দেশ্যে তার উপযুক্ত প্রার্থনা নিবেদন করেছিলেন। পক্ষান্তরে বলা যায় যে ভক্ত যখন প্রেমময়ী সেবায় যুক্ত হন তৎক্ষণাৎ তিনি সমস্ত জড় কলুষ মুক্ত হয়ে যান। যে কথা ভগবদ্গীতায় প্রতিপন্ন করা হয়েছে, সগুণান সমতীতৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করতে না পারার ফলে ভক্ত কখনো কখনো অসন্তুষ্ট হন। প্রচেতারা যখন ভগবানকে সাক্ষাৎ দর্শন করেছিলেন তখন তাদের সমস্ত দুঃখ দূর হয়ে, ভগবানকে দর্শন করলেই দুঃখ দূর হয়ে।